রাজধানীর গণপরিবহনে হাজার কোটি টাকার অপ্রদর্শিত অর্থ, তাই একে দ্রুত একটি কাঠামোতে আনা যাচ্ছে না, এমন মন্তব্য করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আনিসুল হক জানিয়েছেন, ধাপে ধাপে পুরনোগুলো তুলে নতুন বাস নামানো হবে।
উচ্ছেদ নয়, আলোচনার মাধ্যমে সড়ক এবং ফুটপাত উন্মুক্ত করা হচ্ছে। গুলশানে রুশ দূতাবাসের সামনের সড়ক ও ফুটপাতের নিরাপত্তা বেষ্টনী সরানোর কাজ পরিদর্শনে এসে এসব কথা জানান মেয়র আনিসুল হক।
এবং তাদের সঙ্গে আমাদের আলাপের ভিত্তিতে এগুলো হচ্ছে।
আনিসুল হক জানান, রাজধানীর গণপরিবহন ব্যবস্থা ঢেলে সাজানোর কাজ করছে সরকার। তবে এ খাতে হাজার কোটি টাকা কালো টাকা থাকায় একে দ্রুত কাঠামোয় আনা যাচ্ছে না। পুরনো বাস তুলে ধাপে ধাপে প্রায় চার হাজার নতুন বাস নামানো হবে বলেও জানান তিনি।
তিনশো মিটার ওটা করলেই ষাটটা রুটে আনার চেষ্টা করছি, ষাটটা হোল্ডিং কোম্পানিতে আনার চেষ্টা করছি। যদি তাই হয় তখন বাসে বাসে আর মারামারি থাকবে না। সমস্যা ছিল এই অ্যাকসেপ্টেন্সটা পাওয়া, কারণ এর পেছনে হাজার কোটি টাকার ব্ল্যাক মানি অপারেট করছে আর কি। ওনারাই বলেন যে হ্যাঁ ভাই, অনেক লোকের অনেক রকম স্বার্থ আছে যেটা বাংলাদেশে থাকে।
রাজধানীর দূতাবাস এলাকায় ফুটপাত দখল করে বসানো নিরাপত্তা চৌকি ও বেষ্টনী তুলে দেওয়া হবে বলেও জানান আনিসুল হক। এছাড়া গুলশান এভিনিউর গাড়ির চাপ কমাতে দ্রুতই লেক ড্রাইভ রোড খুলে দেওয়ার কথাও জানান তিনি।
যে রাস্তা একটা সেকেন্ড প্যারালাল স্ট্রিট করবে গুলশান এভিনিউর মতো, আগামী শনিবার দিন আমরা তাদেরকে ডেকে কনভিন্স করেছি, কেস তুলে নিয়েছে তারা মেয়রের রিকোয়েস্টে। আমরা শনিবার দিন ওইখানে একটা পঞ্চাশ ফিট রাস্তা আপনাদের সামনে উপহার দেব।
ঢাকা উত্তরের মেয়র আরও জানান, গণপরিবহনকে স্বয়ংক্রিয় প্রযুক্তির ব্যবস্থাপনায় নিয়ে আসা হবে। সংশ্লিষ্ট সবাইকে দেওয়া হবে বিশেষ প্রশিক্ষণ। Hasib Mahmud, Independent News, Dhaka.